নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের এই চ্যানেল NS GOVT জবে। যেমন কি তোমরা জানো, আমাদের এই চ্যানেলটির উদ্দেশ্য হলো শুরু থেকে শেষ পর্যন্ত যে কোনো গভর্নমেন্ট চাকরির প্রিপারেশন খুঁটিনাটিভাবে দেওয়ার জন্য। বন্ধুরা, আমার ভয়েসটাকে একটু ইগনোর করে যেও, কারণ বুঝতেই পারছো। তো যেমন কি জানো, আমাদের চ্যানেলটির উদ্দেশ্য হলো সব কিছুকে সাইডে রেখে তোমাদেরকে গভর্নমেন্ট জবের প্রিপারেশনের জন্য একটু একটু করে প্রস্তুত করে তোলা। তো চলো ভিডিওর দিকে এগোনো যাক। বন্ধুরা, আগের ভিডিওতে আমরা সংবিধানের 20টি প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। এই ভিডিওতে আমরা 25টি প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এগুলি সমস্ত আপকামিং গভর্নমেন্ট জব, যেমন কি WBP, KP, WBCS, IBPS, UPSC, SSC GD, all government job প্রিপারেশনের জন্যই অ্যাপ্লিকেবল। চলো প্রশ্ন উত্তরের দিকে এগোনো যাক। বন্ধুরা, আমাদের প্রথম প্রশ্নটি হলো, ভারতের সংবিধানের অভিভাবক কে? ভারতের সংবিধানের অভিভাবক কে? আমাদের উত্তর হয়ে যাবে supreme court. Supreme court. Next প্রশ্নটি হলো, লোকসভায় জিরো আওয়ারের স্থায়িত্বকাল কত? লোকসভায় জিরো আওয়ারের স্থায়িত্বকাল কত? আমাদের উত্তর হয়ে যাবে নেই। লোকসভায় জিরো আওয়ারের কোনো স্থায়িত্বকাল নেই। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, লোকসভায় কোয়েশ্চেন আওয়ারের স্থায়িত্বকাল কত? লোকসভায় কোয়েশ্চেন আওয়ারের স্থায়িত্বকাল কত? আমাদের উত্তর হয়ে যাবে 1 ঘন্টা। 1 ঘন্টা। নেক্সট প্রশ্নটি হলো, ভারতের রাষ্ট্রপতি কতবার নির্বাচিত হতে পারে? ভারতের রাষ্ট্রপতি কতবার নির্বাচিত হতে পারে? আমাদের উত্তরটি হয়ে যাবে যতবার খুশি, যতবার খুশি। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, কোন দেশের সংবিধানকে আইনজীবীদের স্বর্গরাজ্য বলা হয়? কোন দেশের সংবিধানকে আইনজীবীদের স্বর্গরাজ্য বলা হয়? আমাদের উত্তর হয়ে যাবে ভারত। ভারত। বন্ধুরা, আমাদের নেক্সট প্রশ্নটি হলো, কেশবানন্দ ভারতীয় বনাম কেরল রাজ্য মামলা কত খ্রিস্টাব্দে হয়েছিল? কেশবানন্দ ভারতীয় বনাম কেরল রাজ্য মামলা কত খ্রিস্টাব্দে হয়েছিল? আমাদের উত্তর হয়ে যাবে 1973 খ্রিস্টাব্দে। 1973 খ্রিস্টাব্দে। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, কে প্রস্তাবনাকে সংবিধানের আত্মা বলে মনে করেন? কে প্রস্তাবনাকে সংবিধানের আত্মা বলে মনে করেন? আমাদের উত্তর হয়ে যাবে ঠাকুরদাস ভার্গব। ঠাকুরদাস ভার্গব। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, আনটু the last বইটির লেখক কে? আনটু the last বইটির লেখক কে? আমাদের উত্তর হয়ে যাবে জন রাস্কিন। জন রাস্কিন। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, ভারতের সংবিধান সংশোধন পদ্ধতি যুক্ত হয় কত নম্বর ধারায়? ভারতের সংবিধান সংশোধন পদ্ধতি যুক্ত হয় কত নম্বর ধারায়?
আমাদের উত্তরে যাবে 368 ধারায়, 368 ধারায়। নেক্সট প্রশ্নটি হলো, 19 নম্বর ধারায় বর্ণিত স্বাধীনতার অধিকারগুলি বর্তমান সংখ্যা কত? 19 নম্বর ধারায় বর্ণিত স্বাধীনতার অধিকারগুলি বর্তমান সংখ্যা কত? আমাদের উত্তরে যাবে 6, 6। ভারতে কাকে আধুনিক মনু বলে গণ্য করা হয়? ভারতে কাকে আধুনিক মনু বলে গণ্য করা হয়? আমাদের উত্তরে যাবে ডক্টর বি আর আম্বেদকরকে, ডক্টর বি আর আম্বেদকরকে। বন্ধুরা, আমাদের নেক্সট প্রশ্নটি হয়ে যাবে, কে উপরাষ্ট্রপতি পদে প্রথম দুবার আমাদের পরের প্রশ্নটি হয়ে যাবে, কে উপরাষ্ট্রপতি পদে প্রথম দুবার নির্বাচিত হন? কে উপরাষ্ট্রপতি পদে প্রথম দুবার নির্বাচিত হন? আমাদের উত্তর হয়ে যাবে ডক্টর রাধাকৃষ্ণান, ডক্টর রাধাকৃষ্ণান। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, পাবলিক সার্ভিস কমিশনের সদস্যগণ কত বছরের জন্য নিযুক্ত হন? পাবলিক সার্ভিস কমিশনের সদস্যগণ কত বছরের জন্য নিযুক্ত হন? আমাদের উত্তর হয়ে যাবে 6 বছর, 6 বছর। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, ভারতীয় সংবিধানের কোন ধারায় পঞ্চায়েতের সংজ্ঞা পাওয়া যায়? ভারতীয় সংবিধানের কোন ধারায় পঞ্চায়েতের সংজ্ঞা পাওয়া যায়? আমাদের উত্তর হয়ে যাবে 256 ধারায়, 256 ধারায়। নেক্সট প্রশ্নটি হলো, ইউপিএসসি কমিশনের সভাপতি ও সদস্যবৃন্দ কার দ্বারা নিযুক্ত হন? ইউপিএসসি কমিশনের সভাপতি ও সদস্যবৃন্দ কার দ্বারা নিযুক্ত হন? আমাদের উত্তর হয়ে যাবে রাষ্ট্রপতি, রাষ্ট্রপতি। নেক্সট প্রশ্নটি হলো, সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতি কে ছিলেন? সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতি কে ছিলেন? আমাদের উত্তর হয়ে যাবে ফতিমা বিবি, ফতিমা বিবি।
বন্ধুরা, আমাদের নেক্সট প্রশ্নটি হলো, ভারতীয় সংবিধানের অবশিষ্ট ক্ষমতা কাকে প্রদান করা হয়? ভারতীয় সংবিধানের অবশিষ্ট ক্ষমতা কাকে প্রদান করা হয়?
আমাদের উত্তর হয়ে যাবে পার্লামেন্ট, পার্লামেন্টকে প্রদান করা হয়। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, পঞ্চায়েত ব্যবস্থার সর্বোচ্চ স্তর কোনটি? পঞ্চায়েত ব্যবস্থার সর্বোচ্চ স্তর কোনটি? আমাদের উত্তর হয়ে যাবে জেলা পরিষদ, জেলা পরিষদ। নেক্সট প্রশ্নটি হলো, হাইকোর্টের বিচারপতির সংখ্যা প্রয়োজন অনুসারে কে স্থির করে থাকেন? হাইকোর্টের বিচারপতির সংখ্যা প্রয়োজন অনুসারে কে স্থির করে থাকেন?
আমাদের উত্তর হয়ে যাবে রাষ্ট্রপতি, রাষ্ট্রপতি। নেক্সট প্রশ্নটি হলো, কে উপরাষ্ট্রপতি পদে প্রথম দুবার নিযুক্ত হন? কে উপরাষ্ট্রপতি পদে প্রথম দুবার নিযুক্ত হন? আমাদের উত্তর হয়ে যাবে ডক্টর রাধাকৃষ্ণন, ডক্টর রাধাকৃষ্ণন। নেক্সট প্রশ্নটি হলো, পঞ্চায়েত ব্যবস্থা কোন তালিকায় অন্তর্ভুক্ত? পঞ্চায়েত ব্যবস্থা কোন তালিকায় অন্তর্ভুক্ত? আমাদের উত্তর হয়ে যাবে রাজ্য তালিকা, রাজ্য তালিকা। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, ভারতের লোক আদালত কোথায় বসে? ভারতের লোক আদালত কোথায় বসে? আমাদের উত্তর হয়ে যাবে দিল্লি, দিল্লি। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, গ্রাম পঞ্চায়েতের সর্বোচ্চ সদস্য সংখ্যা কত? গ্রাম পঞ্চায়েতের সর্বোচ্চ সদস্য সংখ্যা কত? আমাদের উত্তর হয়ে যাবে 30 জন, 30 জন। নেক্সট প্রশ্নটি হলো, ভারতের দ্বিতীয় উপরাষ্ট্রপতি কে ছিলেন? ভারতের দ্বিতীয় উপরাষ্ট্রপতি কে ছিলেন? আমাদের উত্তর হয়ে যাবে জাকির হোসেন, জাকির হোসেন। আমাদের নেক্সট প্রশ্নটি হয়ে যাবে, ভারতীয় সংবিধানে কাকে নির্ধারক ভোট প্রদানের ক্ষমতা দেওয়া হয়েছে? ভারতীয় সংবিধানে কাকে নির্ধারক ভোট প্রদানের ক্ষমতা দেওয়া হয়েছে? আমাদের উত্তর হয়ে যাবে লোকসভার স্পিকার, লোকসভার স্পিকার। শেষ প্রশ্নটি হলো, সংসদীয় সরকারের সবচেয়ে অপরিহার্য বৈশিষ্ট্যটি হলো কি? সরি, এখানে কিটা মিস হয়ে গেছে, তো তোমরা বসিয়ে নেবে কি। তো সংসদীয় সরকারের সবচেয়ে অপরিহার্য বৈশিষ্ট্যটি কি? আমাদের উত্তর হয়ে যাবে সংসদের সার্বভৌমত্ব, সংসদের সার্বভৌমত্ব। ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি কিছু শিখতে পারো তবেই ভিডিওটি লাইক শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো। দেখা হচ্ছে নতুন একটা এডুকেশনাল ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।